হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড দিচ্ছি, আর একমাত্র আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপলোড দেওয়া। তো আজকে 27তম রমজান, এখন বাজে ঠিক দুপুর 12:30। আর এই 12:30টার ভিতরে আমরা রওনা দিচ্ছি সদরঘাটের উদ্দেশ্যে, কারণ আমাদের গ্রামের লঞ্চ ধরতে হবে। এই প্রথম শ্বশুরবাড়িতে ঈদ করব, তো সঙ্গেই থাকুন। আর অবশ্যই আমার এই ছোট চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্র একমাত্র আপনি পাবেন। তো আর কথা নয়, শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. এখন বাজে ঠিক ঘড়িতে একেবারে 3:30, অর্থাৎ এই মুহূর্তে দুপুরবেলা ভর দুপুরে বাসা থেকে বের হলাম, উদ্দেশ্য সদরঘাট। কারণ এখন 27 রমজান চলছে, একটু আগে বাগি তড়িঘড়ি করে গ্রামের উদ্দেশ্যে রওনা করছি। এখন বর্তমানে আছি একেবারে কাঠের পুলে, অর্থাৎ সূত্রাপুরের রাস্তাতে। দ্রুত চলে যাচ্ছি, উদ্দেশ্য সদরঘাট। এবার ঈদ করব গ্রামে, সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো কিভাবে আজকে ঢাকা থেকে যাচ্ছি শ্বশুরবাড়ি এলাকা ধুলিয়াতে। সঙ্গেই থাকুন। হ্যাঁ, দেখতে দেখতে চলে আসলাম ঠিক সদরঘাটের ভিতরে, অর্থাৎ সদরঘাটের ভিতরে দেখতেই পাচ্ছেন। আজকে বলে রাখছি আপনাদেরকে, আজকে 27তম রমজান, অর্থাৎ এই 27তম রমজানে যেই পরিমাণ ভিড় হওয়ার কথা ছিল সদরঘাটে, এসে দেখলাম যে ঠিক তার উল্টো চিত্র। আমি পুরো হতবাক, কারণ বরাবর সবসময় 27তম রমজানে দূর দূরান্তের মানুষগুলো একেবারে ঢাকা শহর ছেড়ে তারা নারীর টানে ঈদ করতে গ্রামে যায়, কিন্তু এসে দেখলাম একেবারেই সদরঘাট পুরো ভিন্ন চিত্র। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তেমন কোনো চাপ নেই, ভিড় নেই, একেবারে ফাঁকা। অর্থাৎ 27তম রমজান এমন কখনো হয়নি।
তো আমাদের গন্তব্যের যে লঞ্চ, আমরা এটাকে সার্চ করছি, এই লঞ্চটা কোথায় আছে অলরেডি আমি পেয়ে গেছি ঠিক আমার হাতের বাম পাশে, অর্থাৎ আমি উঠে গেছি লঞ্চের উপরে। লঞ্চের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর দৃশ্য, এত ফাঁকা যে সাংবাদিকরা ভিডিও করছে, তেমন কোনো যাত্রীর চাপ নেই। অর্থাৎ ঢাকা মাওয়া সড়কের মাওয়ার পদ্মা ব্রিজটা চালু হওয়ার পর থেকেই এই লঞ্চের যাত্রী অনেকটাই অর্ধেকে নেমে আসছে, অর্থাৎ অর্ধেকের নিচে নেমে আসছে। এরপর থেকে যাত্রী সংকটে ভুগতেছিল লঞ্চগুলো। হয়তো ঈদ সিজনে একটু ভিড় বাড়ার কথা ছিল, কিন্তু তারপরে ভিড় বাড়েনি। তো শুনতে পেলাম যেহেতু 28তম রমজানে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন যেখানে গার্মেন্টস ফ্যাক্টরি একটু বেশি আছে, সেইখান থেকে অলরেডি 28তম রমজানে ছুটি ঘোষণা করার কথা। হয়তো বা কালকে নাগাদ ভিড়টা একটু বাড়তে পারে, অর্থাৎ 28 রমজানে ভিড়টা একটু বাড়তে পারে। সেই তুলনায় আজকে 27তম রমজানে তেমন চাপ নেই বললে একেবারে চলে। আমি বর্তমানে যে লঞ্চে আছি সেটা হলো ইগল 5, অর্থাৎ আমার গন্তব্যের লঞ্চ আমি অলরেডি পেয়ে গেছি, কিন্তু এসে দেখি লঞ্চ পুরো হাউসফুল, ফাঁকা নেই। আপনারা সঙ্গেই থাকুন, আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আর আরেক বিষয় হলো, যারা অনেকেই দেখছি সেহরির সময় আসছে, কারণ তাদের সাথে কথা বলেছি, তারা বলছে ভাই আমি সেহরির সময় এসেছি। অনেকে ফজরের নামাজ পড়ে এসেছে, কারণ তারা সবসময় চিন্তা করেছে 27তম রমজানে ভিড় বেশি থাকে, কিন্তু 27তম রমজানে ভিড় বেশি নেই। তারাও এসে অনেকটাই হতভম্ব। যাক, সঙ্গে থাকুন, চেষ্টা করছি আরও কিছু দেখানোর জন্য। অলরেডি ঘড়িতে ঠিক 6টা 20 মিনিট, এর ভিতরেই আমরা সদরঘাট ত্যাগ করতে শুরু করলাম, অর্থাৎ লঞ্চ ব্যাগার দিয়ে দিল অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন রাজারহাট সি কিন্তু আমাদের আগে রওনা দিয়েছে, আর আমরা মাত্র সবে মাত্র পিছনে ব্যাগার দিলাম। আমরাও রাজারহাটের পিছে পিছে ছুটবো। আর ঠিক এই মুহূর্তে আমি ইফতারের সময় ঘনিয়ে আসছে, আজান দিচ্ছে, অলরেডি আজান দিচ্ছে, আর আমরা এই মুহূর্তে লঞ্চ ঘুরিয়ে ফেলেছি। আমরা এখন ঢাকা ত্যাগ করলাম। আসমানের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না জানি না, আল্লাহ পাক ভালো জানে। তো আমরা যাই হোক, আমরা ঠিক 6টা 20-এর ভিতরে আমরা ঢাকা ত্যাগ করলাম। আমরা আমাদের উদ্দেশ্য ধুলিয়াতে, তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের লঞ্চ মাত্র ঢাকা ত্যাগ করলো, সঙ্গে থাকুন।
এটা হচ্ছে ইগল 5-এর ইঞ্জিন রুম, অর্থাৎ এখান থেকে লঞ্চ স্টার্ট দেওয়া হয়, অর্থাৎ ইঞ্জিনের যে দিক নির্দেশনা এখান থেকে দেওয়া হয়। আমরা একেবারে লঞ্চের পিছনের সাইডে, অর্থাৎ ইগল 5 লঞ্চের পিছনের সাইডে আছি বর্তমানে। দেখতে পাচ্ছেন এই লঞ্চের, অর্থাৎ কালাইয়া লাইনের যে লঞ্চগুলো, এটার ভিতরে প্রচণ্ড যাত্রীর চাপ দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন ভিতরের অবস্থা, পাও ফেলানোর মানে জায়গা নেই, এত পরিমাণ যাত্রী, উপরে নিচে সামনে পিছে, কেবিনের সাইড অর্থাৎ আশেপাশেগুলোতে প্রচুর পরিমাণে যাত্রীর মানে বসার স্থান করে তারা ভিড় জমিয়েছে। সবার একটাই গন্তব্য, তাদের নির্দিষ্ট নিরাপদ স্থানে পৌঁছানোর। ইতিমধ্যে আমরা ফতুল্লা ঘাট ক্রস করে ফেলেছি। আমাদের দ্বিতীয় গন্তব্য হলো চাঁদপুর, অর্থাৎ আমরা চাঁদপুর ইনশাল্লাহ পৌঁছাবো যদি আল্লাহ পাক সুস্থ সহিত সালামতে আমাদেরকে নিয়ে যায়। জানিয়ে রাখি, হয়তো ঠিক 10টার ভিতরে চাঁদপুর যাওয়ার কথা রয়েছে। দেখতে দেখতে একেবারে চাঁদপুরের ঘাটে চলে আসছি, অর্থাৎ যে লঞ্চে যে সার্চ লাইট, সেই সার্চ লাইট জ্বালিয়ে দিক নির্দেশনা মানে অর্থাৎ দেখছেন যে কোথায় ঘাট করলে অর্থাৎ ব্যাটিং করলে ভালো হবে। দেখতেই পাচ্ছেন যে লঞ্চের আমার ভাতিজা খাতা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ অনেক বাতাস। এটা হচ্ছে কেবিনের সাইড।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
তো সার্চ লাইট জ্বালিয়ে খুঁজছে যে কোথায় ঘাট করলে ভালো হবে। এখন ঘড়িতে ঠিক 10টা বাজে।
এই 10টার ভিতরে চাঁদপুর চলে আসছি।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
অনেক বাতাস, শ শ শব্দ আসছে, বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। অর্থাৎ আমরা চাঁদপুরের ঘাটে এখন ব্যাথিং করব, অর্থাৎ ঘাট করব। চাঁদপুরে আমরা ঠিক 10টার ভিতরে চলে আসছি আলহামদুলিল্লাহ, সুস্থ সহিত সালামতে। দেখতে পেলাম যে চাঁদপুরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা গেল, অনেক যাত্রী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর চাঁদপুর আগের যেই চাঁদপুর ছিল সেটা নাই, অনেকটাই ভিতরের সাইডগুলো ভেঙে ফেলা হয়েছে।
You have no idea what you did to me.
হয়তো কোনো project হয়তো করার পরিকল্পনা আছে সরকারের।
Summer love, didn't care that we weren't meant to be.
তো দেখতে পাচ্ছেন অনেক ভিড়, চাঁদপুরের যাত্রীদের প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন।
You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go?
সবার এই লঞ্চটা ওঠার উদ্দেশ্য, কারণ আমরা যে লঞ্চটাতে উঠেছি এই লঞ্চটা Kalaiya, Rangabali, তারপরে ধুলিয়া, Nuranpur এই সমস্ত জায়গাতে ঘাট করবে, আর অন্যান্য জায়গাতে ঘাট করবে।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
সেজন্য ওই প্রান্তের যাত্রীগুলো অনেক বেশি দেখতেই পাচ্ছেন, সবাই লাফিয়ে হুড়মুড়ি খেয়ে লঞ্চে উঠছে।
You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে স্কাউটের যে ছেলেরা তারা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছে। আপনাদেরকে যতটুকু দেখার চেষ্টা করছে, আপনারা জানি না দেখতে পাচ্ছেন কি না, স্কাউটের লোকের অনেকটাই হেল্প করছে নিরাপদে যাতে উঠতে পারে, এবং সেই সাথে পুলিশের নিরাপত্তাও মোটামুটি দেখা গেল। সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আমরা চাঁদপুর ঘাট করার সাথে সাথেই কিন্তু আমাদের পিছে দেখা যাচ্ছে রাজারহাট সি। অর্থাৎ আপনারা জানেন এই রাজারহাট সি কিন্তু ঢাকা থেকে কলকাতা যাতায়াত করে, অর্থাৎ ঈদের সিজনে অর্থাৎ যাত্রী চাপের জন্য এটা আপাতত বরগুনার লাইনে চলাফেরা করবে। বর্তমানে আগেও বরগুনা, ঢাকা বরগুনা লাইনে চলাফেরা করেছে, এখন ঈদ সিজনের জন্য এটাও বরগুনা লাইনে চলাফেরা করবে। তো আমরা যখন ঘাট করেছি তখন এই রাজারহাট সি কিন্তু আসছে, অর্থাৎ কিন্তু সদরঘাট থেকে কিন্তু আমাদের আগে রওনা দিয়েছিল, কিন্তু যখন চাঁদপুর আসলাম দেখলাম যে আমরাই তার আগে আসছি, অর্থাৎ রাজারহাট সি আমাদের পিছনে পড়ে গেছে। তো আমরা যখন ঘাট করলাম ঠিক এর 25 মিনিট থেকে 30 মিনিটের পর রাজারহাট সি চাঁদপুর লঞ্চ ঘাটে আসছে, এখন ঘাট করবে। তো আপনারা অনেকেই জানেন ইউটিউবে, ফেসবুকে বা যেখানে অনেকেই জানেন যে এটা কিন্তু ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে প্রতিনিয়ত যাত্রা করে। আর এটার অনেক বড় একটি লঞ্চ, আমি কখনো এটা সরাসরি দেখিনি, ইউটিউব বা ফেসবুকে বা দেখেছি, কিন্তু আজকে আমি সরাসরি চাঁদপুর বসে ইগল পাঁচে বসে এই রাজারহাট সি লঞ্চটা দেখলাম, অনেক সুন্দর।
দেখতে খুব ভালো লাগে। আর প্রচণ্ড যাত্রীর চাপ, যাত্রীর ভিড়। লঞ্চটা চারতলা বিশিষ্ট লঞ্চ, দেখতে অনেক লম্বা এবং যাত্রীর যে চাপ, তুলনামূলক কেবিনগুলো একটু ফাঁকা নেই। খুব সুন্দর লঞ্চ, আসলে না দেখলে বুঝবেন না, অনেক সুন্দর। যে লেখা আছে ঢাকা কলকাতা ঢাকা, রাজারহাট সি ঢাকা কলকাতা ঢাকা, দেখতে পাচ্ছেন আপনারা, সঙ্গেই থাকুন। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ঘাটের গন্তব্যে। অর্থাৎ 2 দিন বৃষ্টি ছিল বলে এই এলাকায় কারেন্ট অর্থাৎ বিদ্যুৎ নেই, অন্ধকার, ঘাট দেখা যাচ্ছে না। এটা হচ্ছে দিঘিরপাড় লঞ্চ ঘাট, অর্থাৎ আমরা এই ঘাটে নামবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানে অন্ধকার, ঘাটের যে নামটা সেটাই দেখা যাচ্ছে না। কারণ শুনেছি এই এলাকাতে 2 দিন তীব্র ঝড় হয়েছিল, ঝড়ের কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, সেই জন্য বিদ্যুৎ নেই। তাই লঞ্চের যতটুকু আলো দেখা যায় ততটুকুর ভিতরে আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা অলরেডি বাজারের ভিতরে চলে এসেছি। ঘড়িতে এখন বাজে ঠিক রাত্রের 2টা 30 মিনিট। আপনারা বুঝতেই পারছেন গ্রামের রাস্তাঘাট কতটা নিরিবিলি, সব দোকানপাট বন্ধ। আর এই এখন রাত্রে 2টা 30 মিনিট, আমরা আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যখন কোনো ভিডিও আমি আপলোড দিব সবার আগে আপনিই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।